ওকে, তো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওটি শুরু করার আগে আমরা বলে দিচ্ছি, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখলে এই ধরনের নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনারা রেগুলার পারপাসে পেয়ে যাবেন। তো আজকে আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু অনেকগুলো গেঞ্জির আমরা কালেকশন দেখাচ্ছি। আমাদের এখানে আপনার যে কোনো কালার কম্বিনেশন, যে কোনো লেখা দিয়ে কিন্তু টি শার্টগুলো প্রিন্ট করা হয় অল্প খরচে। আপনারা যারা টি শার্ট প্রিন্ট করতে যাচ্ছেন আপনাদের বিভিন্ন প্রচার প্রোগ্রাম ইভেন্টের জন্য, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে যে WhatsApp নাম্বারটি দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু SMS এর মাধ্যমে অথবা আপনারা চাইলে ওই নাম্বারে অফলাইন কল করে আমাদের কাছ থেকে বিস্তারিত জেনে বুঝে কিন্তু প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আমরা নিজস্ব গার্মেন্টসে টি শার্টগুলো তৈরি এবং প্রিন্ট করে থাকি। আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা টি শার্টগুলো দিতে পারবো। আপনার সুতি কাপড় হোক বা আপনার পলিস্টার জার্সি কাপড়, জার্সি কাপড়ে সবথেকে প্রিন্ট খরচ কম এবং সুতি কাপড়ের ক্ষেত্রে অন্যরকম বিষয়, ওটার প্রিন্ট টেকনোলজি ভিন্ন, ডিপ কালার আপনার গেঞ্জিতে প্রিন্ট টেকনোলজি ভিন্ন হয়, এগুলোর খরচটা আলাদা। DTF print অথবা স্ক্রিন প্রিন্ট আপনার খরচটা আলাদা। তো সাবলিমেশন প্রিন্টের ক্ষেত্রে আপনারা যদি গেঞ্জি অর্ডার করেন, আপনাদের সুবিধা হচ্ছে যে প্রিন্টটি পার্মানেন্ট হবে এবং আপনার যে কোনো মাল্টি কালারের ছবি ডিজাইন কম খরচের মধ্যে আপনারা করে নিতে পারবেন। এর জন্য আমাদের কাছ থেকে ম্যাক্সিমামই আপনার যে কোনো নির্বাচনী প্রচারণা অথবা যে কোনো আপনার ধর্মীয় অনুষ্ঠান অথবা যে কোনো আপনার অন্যান্য যেই প্রচার প্রচারণা আপনার বিষয় আছে সেগুলোর জন্য কিন্তু এই ধরনের কম খরচের গেঞ্জিগুলো আমাদের কাছ থেকে নিয়ে থাকে। আপনাদের যত পরিমাণ দরকার আমরা তত পরিমাণে দিতে পারবো। অ্যাভেলেবেল আছে আমাদের কাছে 1000 পিস, 2000 পিস, 1000 পিস, যাই দরকার হয় আপনাদের, আপনারা আমাদের কাছ থেকে যোগাযোগ করে কিন্তু কম খরচে নিতে পারবেন। ঘরে বসেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডারগুলো করতে পারবেন। এই যাবৎকালে আমাদের কাছ থেকে যতগুলো গেঞ্জি সবাই অর্ডার করেছে, আমরা কিন্তু বেস্ট থেকে বেস্ট সার্ভিস দেওয়ার চেষ্টা করেছি এবং সবাই আমাদের কাছ থেকে যে সার্ভিস নিয়েছে তারা কিন্তু সন্তুষ্ট তাদের সার্ভিসে, আমাদের সার্ভিস তারা সন্তুষ্ট এবং পরবর্তীতে তারা প্রতিশ্রুতিও দিয়ে থাকে যে পরবর্তীতে যে কোনো প্রচার প্রোগ্রাম ইভেন্টের জন্য কিন্তু তারা আমাদের কাছ থেকেই কাজ করাবে। কারণ একে তো আপনার খরচ কম পড়তেছে, দ্বিতীয়ত হচ্ছে আমরা বেস্ট কোয়ালিটি সার্ভিস আপনাদের দেওয়ার চেষ্টা করছি। এতে করে আপনারা ঘরে বসেই হোম ডেলিভারির মাধ্যমে অল ওভার বাংলাদেশে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। আপনাদের চাহিদা অনুযায়ী আপনার প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। আমরা কিন্তু কাস্টমারদের বলেই দিই যে স্যাম্পলের বিষয় হচ্ছে যেরকম আপনার বাজেট যেরকম আপনি টি শার্টও সেরকম পাবেন। আপনার বাজেট যদি বেশি হয়, ভালো হয়, তাহলে এক্সপোর্ট কোয়ালিটির টি শার্ট পাবেন। বাজেট যদি মিডিয়াম হয় আপনি মিডিয়াম কোয়ালিটির টি শার্ট আপনি নিতে পারেন। আপনার বাজেট যদি একদম কম হয়, কমেরও টি শার্ট আমাদের কাছে আছে। আপনার সর্বক্ষেত্রে সব রকম টি শার্ট আমাদের কাছ থেকে আপনি অ্যাভেলেবেল পাবেন। যেরকম আপনাদের চাহিদা, যেরকম আপনাদের খরচ হয়, সেরকম অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে টি শার্টগুলো করে নিতে পারবেন। এটি হচ্ছে কথা। চাহিদা অনুযায়ী টি শার্টগুলো পেতে বা টি শার্টগুলো প্রিন্ট করাতে চাইলে যে কাস্টমাইজের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এবং আমাদের ভিডিও ডিসক্রিপশনের নিচে আমাদের ফেসবুক থেকে বিজনেস থেকে শুরু করে যাবতীয় অফিস অ্যাড্রেস দেওয়া থাকবে। আপনারা সরাসরি এসে চাইলেও অর্ডার করতে পারবেন।
আবার অনলাইনের মাধ্যমে করতে পারবেন। এছাড়া আমাদের Facebook Business Page থেকে দেখে নিতে পারবেন বাংলাদেশের কোথায় কী ধরনের প্রোডাক্ট আমরা রেগুলার পারপাসে সাপ্লাই করছি। দীর্ঘদিন ধরেই আপনাদের উদ্দেশ্যে আমরা সার্ভিস দিয়ে আসছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। ধন্যবাদ।